বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত ভিউয়ার্স, আজকেও আমাদের কিছু কিতাব আসছে। আমি আপনাদেরকে কিতাব দেখাচ্ছি। আল মদিনাতুল ইলমিয়া থেকে কিতাবগুলো আসছে। তবে সবতার পরে সবচেয়ে বড় যেটা, কোরআন শরীফের তাফসীর, তাফসীরে কানজুল ঈমান আমাদের হাতে আসছে, যেটা বর্তমানে সবচাইতে উন্নত মানের এবং বাংলা ভাষায় অনূদিত হয়েছে। অসংখ্য তফসির অনূদিত হয়েছে, তবে সবচাইতে বেটার তফসির হলো কানজুল ঈমান। কারণ হলো, অনেকেই এই তফসিরের মধ্যে খেয়ানত করেছেন, তাফসির করতে যেয়ে ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা এর তফসির করেছেন গুমরা, পথভ্রষ্ট, বিভিন্ন কিছু। কিন্তু সেই জায়গায় ইমামে আহলে সুন্নত আজিমুল বারাকাত আল্লামা শাহ আহমদ রেজা বেরেলভী রহমতুল্লাহি আলাইহি সবচাইতে সুন্দর এবং সাবলীল ভাষায় এই তাফসীরখানা করেছেন, যেটা আপনি পড়লে ইনশাআল্লাহ কখনো গুমরাহির দিকে ধাবিত হবেন না এবং কোরআনের ভুল ব্যাখ্যা আপনি পাবেন না। এই যে দেখুন আমাদের হাতে তাফসীরে কানজুল ঈমান, আমার এক ভাই বলছেন, তারপর আমার ভাইয়ের জন্য এনে দিলাম। এই দেখুন তাফসীরে কানজুল ঈমান, যেটা বাংলা ভাষায় অত্যন্ত, মানে অত্যন্ত সুন্দরভাবে পরিপাটি করে ওই তাফসীরটা বাংলা ভাষায় প্রকাশ করা হয়েছে। আপনারা দেখলেও বুঝতে পারবেন। এই কানজুল ইমানের প্রারম্ভে ভূমিকা অংশে ইংলিশে ভূমিকা অংশ আছে, যেটা আলহাজ মাওলানা মুহাম্মদ আব্দুল মোমেন নুসরাত আনসারি, আব্দুল মোমেন আনসারি, উনি একটা ভূমিকা দিয়েছেন। এরপর কোরআনের মৌলিক বিষয়গুলো উঠে আসছে। আপনারা এখান থেকে অনেক জিনিস শিখতে পারবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিমের তাফসীর কিভাবে করা হয়েছে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এই তাফসীরগুলা কিভাবে করা হয়েছে। এরপর ওয়ালাম্মা ইয়ালামুল্লাহুল্লাযী জাহাদা মিনকুম, এই আয়াতে কারিমা সূরা আল ইমরানের আয়াত নম্বর 142, এই আয়াতের তাফসীরের মধ্যে অনেকে এটা খেয়ানত করেছেন যে আল্লাহ তাআলা এখনো জানেননি কে আল্লাহর পথে যুদ্ধ করবে। এটা সঠিক তাফসীর ইমামে আহলে সুন্নত আল্লামা শাহ আহমদ রেজা বেরেলভী রহমতুল্লাহি আলাইহিও করেছেন। সেটা হলো, और अभी अल्लाह ने तुम्हारे गाजियों का इम्तिहान ना लिया, অর্থাৎ আর আল্লাহ আর এখনো আল্লাহ তোমাদের গাজীদের অর্থাৎ ধর্মীয় যোদ্ধাদেরকে পরীক্ষা নেননি। এইভাবে অসংখ্য অসংখ্য আয়াতে কারিমার মধ্যে এই বিষয় যারা তাফসির করতে যেয়ে খেয়ানত করেছেন, কিন্তু সেই জায়গায় উনি অত্যন্ত উন্নত মানের তাফসির করেছেন। ওয়ায়ামকুরুনা ওয়ায়ামকুরুল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যেমন এই আয়াতে কারিমার তাফসির অনেকে করেছেন, অনুবাদ করেছেন, এবং তারাও প্রতারণা করত এবং আল্লাহ প্রতারণা করেন এবং আল্লাহর প্রতারণা সর্বাপেক্ষা উত্তম।
নাউযুবিল্লাহ। নাউযুবিল্লাহি মিন যালিক।
আসলে রব্বুল আলামিনের সাথে এই সমস্ত কখনো এই কথাগুলা প্রযোজ্য নয়। যেমন, اور وہ اپنا اپنا سا مکر کرتے تھے اور اللہ اپنی حقیقت, অর্থাৎ, এবং তারা নিজেদের মতো ষড়যন্ত্র করেছিল আর আল্লাহ নিজের গোপন কৌশল করেছিলেন এবং আল্লাহ তাআলার গোপন কৌশল সর্বাপেক্ষা উত্তম। এটা হলো আলা হযরতের তাফসীর।
সুবহানাল্লাহ।
এভাবে অসংখ্য অসংখ্য আয়াতে কারিমার তাফসীর করতে যে অনেকে খেয়ানত করেছেন, সেই জায়গায় আলা হযরতের তাফসীরটা হয়েছে সবচাইতে উত্তম। যেমন ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা, এই জায়গায় অসংখ্য অনেক উলামায়ে কেরামরা এই অনুবাদ করেছেন, পেয়েছেন তোমাকে পথভ্রষ্ট, অতঃপর পথ প্রদর্শন করেছেন, এবং পেয়েছেন তোমাকে পথহারা, অর্থাৎ শরীয়তের বিধান সম্পর্কে তুমি জানতে না, অতঃপর পথ দেখিয়েছেন। এরপর আরেকজন বলছেন যে আপনাকে বেখবর পেয়েছেন, অতঃপর আপনাকে পথ প্রদর্শন করেছেন। সেই জায়গায় আলা হযরত আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহি আলাইহির তফসির অত্যন্ত অত্যন্ত উন্নত মানের তফসির হয়েছে। যে উনি লেখছেন, اور تمہیں اپنی محبت میں خود رفتہ پایا تو اپنی طرف راہ دی। এবং এখানে বলা হয়েছে, এবং আপনাকে স্বীয় প্রেমে আত্মহারা পেয়েছেন, তখন নিজের দিকে পথ দেখিয়েছেন। সুবহানাল্লাহ। এটা হলো আলা হযরত আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহি আলাইহি তফসির। আমি আমাদের প্রিয় ভিউয়ার্স সবাইকে বলবো, অন্ততপক্ষে প্রত্যেকের ঘরে এই কানজুল ইমানটা আনবেন। এটা দাম তেমন বেশ নয়, আপনারা চাইলে এই কিতাবটি সংগ্রহ করতে পারেন। এটা হলো আমাদের সবার জন্য জরুরি। এখন আমি আপনাদেরকে আরো কিছু কিতাব